হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য দুয়াশাড়ির শোরুম থেকে একদম স্পেশাল একটা ড্রপ শোল্ডার গেঞ্জি কালেকশন নিয়ে। এগুলো পরলে আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কমফোর্ট। এগুলো অনেক বেশি কমফোর্ট পাবেন। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে সুতি, হ্যাঁ, যেটার কোনো কাপড় মিক্সড করা নেই, পরে আরাম পাবেন, গরমের আরাম। এগুলো আপনার 8 বছর থেকে 40-50 বছর সবাই পরতে পারবেন। একদম সফট লাক্স কালারের মধ্যে থাকছে এই গেঞ্জি সেটটা। এটা প্যান্ট প্লাস হচ্ছে গেঞ্জি, যেটা আমরা দিচ্ছি মাত্র 280 টাকা। একদম মানে কি বলবো, নেভি ব্লু কালারের মধ্যে এই ড্রপ শোল্ডার গেঞ্জি সেটটা দেখেন। এটা একদম অ্যাজ ইউজুয়াল প্যান্টগুলো হয়ে থাকে যেরকম, হ্যাঁ, আমরা যে প্যান্টগুলো কিনি সেই সাইজের মাপের থাকবে প্যান্টটা। আর এটা হচ্ছে গেঞ্জিটা। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। কালারটা দেখেন, অরেঞ্জ কালারের মধ্যে টেডি বিয়ার আছে। এটার দামও 280। খুবই চমৎকার একটি ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, একদম পিওর সুতি স্টাইলে থাকবে, বাট গেঞ্জি কাপড় পরে আরাম পাবেন। এগুলো প্লাজো থাকছে, দেখতেই পাচ্ছেন প্লাজো প্যান্ট। আর এটা হচ্ছে অনেক সুন্দর ড্রপ শোল্ডার গেঞ্জি। এটা কিন্তু ক্রপ করা যায়, ক্রপটা থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার লাগবে আপনারা যখন পরবেন, অনেক সুন্দর লাগবে। দাম দিচ্ছি মাত্র 280 টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, একদম সফট কুসুম ইয়েলো কালার, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 280 টাকা করে। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশে আগে পাঠাতে হবে। আমরা ডেলিভারি চার্জটা আগে নেই ঢাকার বাইরে, এই কারণে অনেকে ফোন রিসিভ করে না এবং প্রোডাক্টটা উঠায় না, হ্যাঁ, কুরিয়ার থেকে। সেজন্য আমাদেরকে কিন্তু জরিমানা দিতে হয় ডেলিভারি চার্জটা। সেজন্য আমরা শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। ওয়াও, কালারটা দেখেন, অনেক সুন্দর ডিপ খয়েরি কালার, যে পরবেন তাকে অনেক সুন্দর লাগবে। খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সানফ্লাওয়ারের মধ্যে থাকবে, 280 টাকা। ওয়াও, কালোটা দেখেন কত সুন্দর থাকবে, এটা আপনারা 280 টাকা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। হ্যাঁ, পুরো বাংলাদেশে কিন্তু চ্যালেঞ্জিং করা অফার, হোলসেল রেটে পাচ্ছেন। আপনারা ফুটপাত থেকে কিনতে গেলেও 350 টাকা লাগবে। কথা বিশ্বাস না হলে আপনারা মার্কেট যাচাই করে অবশ্যই প্রোডাক্টটা কিনবেন। অনেক সুন্দর একটা মিষ্টি কালার, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন দুয়াশাড়ি শোরুম থেকে। ওয়াও, খুবই চমৎকার একটি কালার, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন কত, 280 টাকা। ওয়াও, খুবই সুন্দর চমৎকার একটি ব্লু কালার, যেটা আপনাদের জন্য স্টক করেছি 280 টাকা। খুবই সুন্দর একটি কালার, কালো কালার, এটাও পেয়ে যাচ্ছেন এই দোকান থেকে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দুয়াশাড়ি শোরুম, 1/47 নম্বর শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।